আজ বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ মার্কেট ক্লোজ হয়ে গিয়েছে। তো আজকের মার্কেট পর্যালোচনা, তো আমরা প্রথমে ডিএসই ইন্ডেক্সটা দেখি। ডিএসই ইন্ডেক্স দেখতে পাচ্ছি গতকালকে একটা নেগেটিভ ইন্ডিকেশন তৈরি করেছিল এবং সেটা আজকে ফলো আপ হয়েছে। সুতরাং মার্কেট নেগেটিভ হয়েছে, মার্কেট ক্লোজ হয়েছে পাঁচ হাজার একশো সাতাত্তর দশমিক চব্বিশ পয়েন্টে। তো এবং এটা একটা পরিষ্কার মার্কেট তার দুর্বলতা প্রকাশ করেছে। তো এখান থেকে আমরা এখন মার্কেট তার যে দুই দিন একটা আপ ট্রেন্ড ছিল, সে আপ ট্রেন্ড আমরা বলতে পারি যে খুব একটা শক্তি সঞ্চয় করতে পারে নাই এই জায়গাটাতে। তাহলে আমরা এখান থেকে আপাতত ইন্ডেক্স নিয়ে খুব একটা আশাবাদী হতে পারছি না। এখন আমরা অন্য অন্য স্টকগুলো দেখি। তো গতকালকে যেটা বলেছিলাম যে মার্কেটে যদি এইখান থেকে বৃদ্ধি পেতে চায় তাহলে ফান্ডামেন্টালি যে স্ট্রং শেয়ারগুলো আছে সেগুলো আসলে দর বৃদ্ধির প্রয়োজন হবে, সেগুলো ছাড়া মার্কেট তার ইন্ডেক্সকে উপরে উঠাতে পারবে না। তো আমরা দেখি এসিআই, এসিআই আজকেও যথারীতি যথারীতি তার নেগেটিভ ট্রেন্ড সে শুরু করেছে, যেটা সেটা কন্টিনিউ করছে এবং আমরা মোটামুটি বলতে পারি যে এসিআই নেক্সট সাপোর্ট হচ্ছে একশো চল্লিশ একচল্লিশ। অতএব এখন আর এখানে এন্ট্রি না দিয়ে কিছুদিন অপেক্ষা করলে হয়তো এন্ট্রি পেতে পারেন। এসিআই ফর্মুলা, এসিআই ফর্মুলা তো ওভারঅল নেগেটিভ ট্রেন্ডে আছে, এটাকে নিয়ে এই মুহূর্তে বলার তেমন কিছু নাই। দুই একদিন একটু আপ ট্রেন্ড তৈরি করেছিল এই যা। তারপরে আমরা এডিএন টেল দেখি। এডিএন টেল, এডিএন টেল আজকে হিউজ ভলিউম ক্রিয়েট করেছে এবং তার আপ ট্রেন্ডটাকে ধরে রেখেছে এবং আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট প্রফিট টেকিংও হয়েছে আজকের দিনের মধ্যে।
এরপরে আমরা দেখি, আমরা এখানে এডিএন টেল নিয়ে একটা কথা বলি। এডিএন টেল তার প্রিভিয়াস যে হাই ছিল সে হাইটাকে সে আসলে অতিক্রম করে একশো পনেরো পর্যন্ত উঠেছিল এবং আবার একশো দশে এসে সে সেটব্যাক করেছে। এরপরে আমরা চলে যাই অ্যাডভেন্ট, অ্যাডভেন্টে ওকে তেমন কিছু বলার নাই। এই আফতাব অটো, আফতাব অটো আটত্রিশে এসে সেট হয়েছে, ধারণা করা যেতে পারে এখান থেকে কামব্যাকও করতে পারে আটত্রিশে, বাট সেটার কোনো কনফার্মেশন দেয়া এই মুহূর্তে সম্ভব না, আগামীকালকেই সেটা বলা যাবে। Agni system, Agni system okay uptrend করার আপট্রেন্ড করার একটা আপনি বলতে পারেন যে মৃদু প্রচেষ্টা, স্ট্রং তেমন কোনো আসলে ইন্ডিকেশন বহন করছে না। মিউচুয়াল ফান্ড এআইবিএল যথারীতি তার যে প্রিভিয়াস ট্রেন্ড সেটাই সে মেনটেন করছে। এরপরে আমরা চলে যাই আল আরাফা, আল আরাফা স্লোলি একটু একটু করে আপট্রেন্ড করার চেষ্টা করছে। কেউ যদি মনে করে যে ব্যাংকে এন্ট্রি নিবে তো নিতে পারে। তারপরে চলে যাই আমরা, এরপরে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে argon denim, argon denim okay, তার প্রাইস অ্যাকশন আজকে ছিল কিছুটা পজিটিভ, কিন্তু ভলিউম তেমন সাপোর্ট করছে না, অতএব খুবই খুব বেশি আশাবাদী হওয়া যাচ্ছে না। এরপরে আমরা চলে যাই Atlas Bangla, Atlas Bangla okay, বলার তেমন কিছু নাই, তেমন ভলিউমও জেনারেট হচ্ছে না। এরপর আমরা বাটাসু, বাটাসুতে দেখতে পাচ্ছি আজকে negative with low volume create করেছে। Bat B C, bat B C okay, bat B C তার জিরো লাইনে অবস্থান করছে তিনশো পঞ্চাশ টাকার আশেপাশে। এরপর আমরা চলে যাই বিডি অটোকার, বিডি অটোকার আজকে একটা জাম্প ক্রিয়েট করেছে। এই জাম্পের মাধ্যমে সে আসলে কত পার্সেন্ট হল্ট হয়েছিল, হল্ট হয়েছিল বিডি, বিডি অটোকার।
এবং দেখা যাক এই ট্রেন্ডটা সে ধরে রাখতে পারে কিনা। ভলিউমও মোটামুটি সাপোর্ট করছে। বিডি কম, বিডি কম আজকে ক্লোজ হয়েছে তেইশ টাকায়। ওকে, একটু ভলিউম ক্রিয়েট করেছে গত দিনের তুলনায়। এরপরে আমরা চলে যাই পরবর্তীতে। পরবর্তী হচ্ছে আমাদের পরবর্তী যে শেয়ারটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে বিএসআরএম স্টিল। বিএসআরএম স্টিল বাউন্নতে এসে আটকে গেল, আটকে গেল। ওকে, ভলিউম মোটামুটি সাপোর্টিভ বলা যায়, অল্প সাপোর্টিভ, বেশি সাপোর্টিভ না। তো আশা করা যায় যে এই জায়গাটা সে ধরে রাখতে সচেষ্ট হবে এবং এখান থেকে বৃদ্ধি পাওয়াটাই বেশি প্রাসঙ্গিক মনে হচ্ছে। বেক্স ফার্মা, বেক্স ফার্মা আজকে একটু নেগেটিভ ক্যান্ডেলস্টিক তৈরি করেছে উইথ ওকে মাঝারি ভলিউমে। তো আমরা অপেক্ষা করতে হবে তার ট্রেন্ড রিভার্স রিভার্সাল হয় কিনা। তারপরে আমরা চলে যাই, এরপরে শেয়ার হচ্ছে খুব কুইক, আমাকে পনেরো মিনিটের মধ্যে শেষ করতে হবে আমার এই আলোচনাটা। তারপরে আমরা ডেসকো দেখি। ডেসকো আজকে পজিটিভ তৈরি করেছে। ডেসকো মেবি একটা আপ ট্রেন্ড, তার যে প্রিভিয়াস আপ ট্রেন্ড চলমান ছিল সেটাকে সে মেবি কন্টিনিউ করার চেষ্টা করতে পারে। এরপরে আমরা চলে যাই কুইকলি, দ্রুত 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 এমআরএল অয়েল, এমআরএল অয়েল ওকে, তার কোনো সিগনিফিক্যান্ট পরিবর্তন নাই, আগের প্রাইসিং রেঞ্জটাই ধরে রেখেছে। তবে এটা আমরা একটা মৃদু একটা আপ ট্রেন্ড লক্ষণীয়। এরপরে আমরা ইনভয়টেক্স, ইনভয়টেক্স একটু তার প্রাইস ধরে রাখার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আজকে হ্যাঁ একটা সেল প্রেশারও ছিল ধারণা করা যেতে পারে। Exim first mutual fund, mutual ফান্ডগুলো তার প্রিভিয়াস যে রেঞ্জ সেটাই সেটার মধ্যেই আছে। Exim bank, Exim bank significant কোনো পরিবর্তন নাই, তার নেগেটিভ ট্রেন্ড অব্যাহত রয়েছে। এরপরে আমরা ফেক ডিল দেখি, fake deal fake deal fake deal গতকালকে একটা ভালো ভলিউমে সে আপ ট্রেন্ড তৈরি করেছিল, কিন্তু সেটা ধরে রাখতে পারে নাই। আজকে ফেক ডিল কততে ক্লোজ হয়েছে? আঠারো টাকা পঞ্চাশ পয়সায়। এরপরে আমরা দেখি G P G P G P G P G P তার ট্রেন্ড ধরে রাখার চেষ্টা করছে। এরপরে আমরা দেখি হামি, হামি তার ট্রেন্ড ব্যাক করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা আজকে ধরে রাখতে পারে নাই। মেবি এই জায়গাটা থেকে তার ট্রেন্ড রিভার্সাল হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। হাইডেলবার্গ, হাইডেলবার্গ স্টিল এই প্রাইসিং রেঞ্জটাতে সে কনসলিডেট করছে দুইশো এগারো টাকা সত্তর পয়সা। এরপর আমরা চলে যাই ইবনে সিনা। ইবনে সিনা একটা আপট্রেন্ড তৈরি করার প্রচেষ্টা, আমার মনে হয় কেউ চাইলে এই জায়গায় এন্ট্রি নিতে পারে ইবনে সিনাতে। এরপরে আমরা ইনটেকে দেখি, ওকে ইনটেক আপ ট্রেন্ড কন্টিনিউ করতে যাচ্ছে, আর একটা র্যালি সে আসলে ক্রিয়েট করেছে, মেবি র্যালিটা আবার কন্টিনিউ হবে এবং সেখানে একটা এন্ট্রি পয়েন্ট তৈরি করেছে বলে ধারণা করা যেতে পারে। অতএব এই রেঞ্জে ক্লোজ হইতে বিশ টাকা পঞ্চাশ পয়সায় এন্ট্রি দিলে হয়তো প্রফিট পাওয়া যেতে পারে। এরপরে আমরা চলে যাই Jamuna oil. Jamuna oil okay positive দিয়ে ক্লোজ হয়েছে। তারপরে আমরা কেয়া কস দেখি, কেয়া কস ওকে পাঁচ টাকার আশেপাশে রেঞ্জে আছে এবং মনে হচ্ছে সে এখান থেকে একটা প্রাইস হাইক তৈরি করতে পারে, অতএব এটা একটা এন্ট্রি পয়েন্ট হতে পারে। জেট গ্রুপের শেয়ার, আসলে কি জেট গ্রুপের? হ্যাঁ, জেট গ্রুপের শেয়ার। তারপরে আমরা চলে যাই লাফার্জ সুরমা। লাফার্জ সুরমার ধরে রাখতে পারে নাই, প্রাইসটা আজকে ফল করেছে উনপঞ্চাশ টাকা ষাট। তবে এই জায়গাটায় সে গত কয়েকদিন ধরেই এই রেঞ্জের আশেপাশে আসলে ট্রেড হচ্ছে লাফার্জ সুরমা এবং ভলিউম একই লেভেলের, খুব একটা সিগনিফিক্যান্ট না, আবার একদম লো না। তারপরে হচ্ছে আমরা চলে যাই এরপরে মুন্নু সিরামিক। মুন্নু সিরামিক গতদিনে যে প্রাইসটা ব্যাক করেছিল আবার সেটা সে গেইন করেছে মুন্নু সিরামিক।
মুন্নু সিরামিকের পর আমরা এম পেট্রোলিয়াম, এম পেট্রোলিয়াম একটুখানি বৃদ্ধি পেয়েছে, মেবি তার ট্রেন্ডটাকে সে কন্টিনিউ নতুন মনে হচ্ছে একটা ট্রেন্ড তৈরি করার চেষ্টা করছে, তো আগামী দিনগুলোতে সেটা বোঝা যাবে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পারি পদ্মা অয়েল। পদ্মা অয়েল তার সেম রেঞ্জটাই সে আছে। এরপরে আমরা চলে যাই রেনেটা। রেনেটা ওকে, গত রেনেটা তার যে প্রাইস সে ধরে রাখছিল সেটা ধরে রাখতে পারে নাই, সে পাঁচশো পাঁচশো নব্বই টাকার নিচে নেমে গিয়েছে। অতএব এখান থেকে সে আরো ফল করতে পারে বলে একটা ইন্ডিকেশন তৈরি হয়েছে। তাহলে এন্ট্রি দেওয়ার জন্য আর একটু অপেক্ষা করতে হবে রেনেটাতে, এবং ক্লিয়ারলি সে একটা গভীর নেগেটিভ ট্রেন্ড আসলে ফলো করছে। খুব একটা আশাবাদী হওয়ার তেমন কিছু নাই। রানার অটো, রানার অটো চমৎকার ভলিউমে সে আসলে তার ট্রেন্ড সে টু আপ ট্রেন্ড সে আপ সে রিগেইন করেছে আপ ট্রেন্ড, এবং সেটা মেবি কন্টিনিউ হতে যাচ্ছে। তারপরে আমরা কুইকলি আর কি দেখব, আমরা এখন দেখতে পারি স্কোয়ার টেক্স, স্কোয়ার টেক্স পারে নাই কন্টিনিউ করতে, ফিফটি ওয়ান থেকে রিটার্ন করে গেছে, ফিফটিতে এসে ক্লোজ হয়েছে, মেবি এই জায়গায় অবস্থান করবে। এরপরে যে স্কোয়ার ফার্মা, স্কোয়ার ফার্মা সেই একই অবস্থা, আজকে প্রায় একশো নেগেটিভ ছিল এবং ভলিউমও মোটামুটি কনসিডারেবল ছিল, অতএব তার ট্রেন্ডটাও আমরা মনে হয় যেমন ছিল নিউট্রাল তেমনই আছে, নিউট্রাল ট্রেন্ড। এই গেল আমাদের আজকের মতন ডিসকাশন। আগামী তেইশ তারিখ নিয়ে পর্যালোচনা দেখার আপনাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।